কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো আজাব গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। মাগো কেমনে ওই কবরে তোমরা, কেমনে ওই কবরে তোমরা বইলা রইলা জানি না, ওই কবরে তো যন্ত্রণা আমার প্রাণে মাগো সহে না, ওই কবরে তো আজাব গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো। কলে কলে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে মাগো আমি মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। কলে কলে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে মাগো আমি মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খেতে চাইলো মাগো, পানি খেতে চাইলো মাগো, পানি ওরা দে না, ওই কবরে তো যাবে গো। আমার প্রাণে মাগো সহে না, ওই কবরে তো জ্বালা গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে তো জ্বালা গো।
ফিরিস্তারা আমায় মাগো হাতে পা বান্ধিয়া, দুজকের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। ফিরিস্তারা আমায় মাগো হাত পা বাঁধিয়া, দুজকের আগুনে মাগো আমায় দে ফেলিয়া, মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি মাগো, কত চেষ্টা করি আমি, আমার ছাড়ে না। ওই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাবে সহে না, এই কবরে তো আজাবে গো। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাবে সহে না, এই কবরে তো জ্বালা গো মাগো প্রাণে আজাবে সহে না, এই কবরে তো আজাবে গো। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদিবে তখন আপন স্বজনে পাশেতে বসিয়া, ওরে কাঁদিবে তখন আপন স্বজনে পাশেতে বসিয়া। পরিজনে দিবা গোসল কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারায়, প্রতিবেশী আত্মীয়রা সবাইকে দে দিশাহারায়। ওরে কালকে তুমি জিন্দা ছিলে আজকে বাসি মরা, ওরে গোসল দিয়া নতুন কাপড় গায়েতে লাগাইয়া, কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজনে দিবা বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাবে চুকে তুলো দিবে নাকে কানে ও, সুরমা লাগাবে চুকে তুলো দিবে নাকে কানে ও। ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া, ও তুই দেখতে পাবি শুনতে পাবি বাসা যে হারাইয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজনে দিবা বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি কলিমে বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি, আমি কলিমে বলতে পারি দুদিনের এই দুনিয়াদারি। তাই নেক আমলে করো বুঝাই মনে করো তাজা, তাই নেক আমলে করো বুঝাই মনে করো তাজা। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। পরিজনে দিবা বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া, ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া, যেদিন যাবে গো মরিয়া। কবরেতে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। ইমান কলানে কেরে জুড়ি আর নিকি আমল, ইমান কলানে কেরে জুড়ি আর নেকি আমল। আল্লাহ নবীর নামি হবে পাড়ের সম্বল। ইমান কলানে কেরে জোড়ে আর নেকি আমল, আল্লাহ নবীর নামি হবে পাড়ের সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে, তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে, যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে। যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। এই দুনিয়ার বুকে বিলাসে কাটাইও না দিন, কড়ায় ঘন্টায় হিসাবে নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার বুকে বিলাসে কাটাইও না দিন, কড়ায় ঘন্টায় হিসাবে নিবে রাব্বুল আলামিন। সেই দিনের প্রতি সাক্ষী দিবে তুমি যাইবা কবরে, সেই দিনের প্রতি সাক্ষী দিবে তুমি যাইবা কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে লইয়া যাইও রে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে, যাইবা যেদিন 3.5 হাতে মাটির কবরে। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। যে ডাকের সাড়ায় আমায় দিতে হবে, থাকতে পারিব না আর মিশে ববে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করে নিয়ে ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টাও এখন আমার নাই, তওবা করার সময়টাও এখন আমার নাই। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। পাড়াপড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পরে যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুটি করে, আমি পাপি থাকব পড়ে অন্ধকার কবরে। পাড়াপড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পরে যত আপন ভাবি। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুটি করে, আমি পাপি তাকে পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী, এই দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। পরকালে দেখা হবে কোন চলে যায়, পরকালে দেখা হবে কোন চলে যায়। মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই, মরণ আমায় ডাকে দিয়েছে যেতে হবে বাই। সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা গো করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো, কোন দিন জানিয়া জিরাইলাই সাগো ছবি কর পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি গো, কোন দিন জানিয়া জিরাইলাই সাগো ছবি করবি পর রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মৌলা রে, না জানি কি উপায় হবে রে অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাদবি বাসের ঘর, বায় নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে? ওরে জীবন হেলায় ধুলায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে।